হরে কৃষ্ণা, আমি শ্যামমিত্র সুদামা দাস আপনাদের সাথে চলে এসেছি আবারও নতুন একটি ইন্টারভিউতে। তো আজকে আমরা এমন একজনকে পেয়ে গেছি যিনি তার শত ব্যস্ততার মধ্যেও আপনাদের সামনে বিভিন্ন ভিডিওতে আসে ভিডিও মাধ্যমে এবং মন্দিরে ক্লাস দেয়, তবুও এত ব্যস্ততার মধ্যেও আমাদের মাঝখানে এসছে এবং আজকে আমাদেরকে কিছু গুরু কথা শোনাবেন। হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ। বলুন।
তো আজকে মন্দিরে যে এত অনুষ্ঠান হলো সেটা কি উপলক্ষে?
আজকে আমাদের পরম সৌভাগ্য, যেমন সূর্য উদয় এবং অস্ত দুটোই আনন্দময় দেখতে লাগে, দুটোই রক্তিম প্রভা, শ্রীরাম বৈষ্ণবের আবির্ভাব তিরোভাব দুটি সমান। আজ আমাদের গুরু পরম্পরায় শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর prabhupada এর শুভ তিরোভাব তিথি।
আচ্ছা,
হ্যাঁ, তিনি 1874 খ্রিস্টাব্দে জগন্নাথ দেবের অশেষ কৃপায় এবং শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তার মা ভগবতী দেবী এবং পিতা ভক্তিবিনোদ ঠাকুর দুজনের প্রার্থনায় ভগবান স্বয়ং জগন্নাথ দেব একটি সুসন্তান পাঠালেন,
হরি বল,
যিনি গোলক বৃন্দাবনে নয়নামঞ্জরি ছিলেন, তাকে তার পুত্ররূপে পাঠালেন
হরি বল,
1874 খ্রিস্টাব্দে। আর আজকের দিনে আমরা 1937 খ্রিস্টাব্দে তিনি এই জগৎ থেকে অপকট লীলা করেছিলেন। তাই মা ভগবতী দেবী যখন অপকট হন তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের prabhupada এর হাত ধরে বলেছিলেন যে বাবা, আমি তোকে একটা কথা অনুরোধ করব, আমার এই মহাপ্রভুর ধাম আর মহাপ্রভুর বাণীর যেন কখনো অবহেলা না হয়, সারা জগতের মানুষ যেন জানতে পারে। সেই শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর prabhupada তার অনেক শিষ্যদের মধ্যে অন্যতম শিষ্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তান্ত স্বামী prabhupada, যার মাধ্যমে সারা পৃথিবী জুড়ে মানুষ ভগবানের মহিমা জানতে পারছে, নামের মহিমা জানতে পারছে। সেই আনন্দময় দিনের আনন্দময় জগতের যিনি পরম গুরুদেব, তিনি হলেন শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর prabhupada.
হরি বল,
তাই আমরা খুব গর্ববোধ করি, আমরা যে পরম্পরা ধারায় আছি সেই পরম্পরা শুরু করেছিলেন ভগবান কৃষ্ণ। তিনি ব্রহ্মাকে দিলেন, ব্রহ্মা নারদকে দিলেন, নারদ ব্যাসদেবকে দিলেন, ব্যাসদেব মধ্বাচার্যকে দিলেন। সেই পরম্পরা ধারায় শ্রীমন চৈতন্য মহাপ্রভু, যিনি সকল স্বয়ং শ্রীকৃষ্ণ ছিলেন, তিনি চিন্তা করলেন যে পরম্পরা আমি চালু করেছি ওই পরম্পরাটা কি সঠিকভাবে চলছে?
শ্রীকৃষ্ণ,
তাই সেই পরম্পরাকে সঠিকভাবে চলছে দেখে তিনি আনন্দিত হয়ে স্বয়ং কৃষ্ণ তিনি 22তম পরম্পরাতে আবির্ভূত হলেন শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে। এবং সেই পরম্পরা ধারাতে 31 নম্বর পরম্পরায় হচ্ছেন শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর prabhupada এবং তারই অন্যতম প্রিয় শিষ্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী prabhupada, যিনি ISKCON এর প্রতিষ্ঠাতা আচার্য, যাকে বিশেষভাবে কৃপা করেছিলেন।
হরি বল। আমাদের ভক্তি সিদ্ধান্ত সরস্বতী prabhupada
তাই গুরু কৃপার ফলে তিনি সারা বিশ্ব জুড়ে আজ মহাপ্রভুর বাণী প্রচার করতে পারলেন। সেই মহাপ্রভু কে, কৃষ্ণ কে, সারা পৃথিবীর মানুষ জানত না। তার গুরুদেব শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর prabhupada তাকে এমনভাবে কৃপা করেছেন, সেই কৃপায় তিনি কৃপাধন্য হয়ে সারা পৃথিবী জুড়ে মহাপ্রভুর বাণী প্রচার করে আজ সারা বিশ্ব জুড়ে আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র কি, ভগবান কৃষ্ণ কি, চৈতন্য মহাপ্রভু কি, সেগুলো জানতে পারছি।
মহামন্ত্র
তাই মানব জীবনের উদ্দেশ্য ভগবানকে জানা, ভগবানকে ভালোবাসা, ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করা, এই গূঢ় তত্ত্বটি তিনি জানিয়ে দিলেন সারা বিশ্ব জুড়ে।
বিশ্বের কাছে
সেই জন্যে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের গুণগান সারা বিশ্ব জুড়ে আজকে সারা পৃথিবীর মন্দিরে তার গুণগান হচ্ছে।
হচ্ছে হচ্ছে।
সেই জন্য আমরা খুব নিজেকে ধন্য মনে করি যে আমরা সেই পরম্পরা ধারায় আছি, যে পরম্পরা ধারায় ভগবান কৃষ্ণ আছেন, চৈতন্য মহাপ্রভু আছেন, সকলে আছেন। তাই আপনারা যারা শ্রবণ করবেন তারা আমি অনুরোধ করব আপনারাও ISKCON এর সঙ্গে যুক্ত হন, এই পরম্পরা ধারায় যুক্ত হন, তাহলে আরো সুন্দরভাবে জানতে পারবেন শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর prabhupada কে ছিলেন, তার প্রিয় শিষ্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী prabhupada কে ছিলেন। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। হরি বল।
হরে বল। অসংখ্য ধন্যবাদ প্রভু আপনাকেও যে সময় বের করে আমাদের দর্শকবৃন্দদের জন্য এত সুন্দর গুরু কথা, হরি কথা সবারই সামনে তুলে ধরার জন্যে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, ভালো থাকুন, হরি বল।